আজকে আপনারা কোথায় কি করলেন?
আজকে আমরা ফতেপুরে ফতেপুরে বুথে সবাই মিলে সত্তরটা পরিবারে যোগদান দিলাম, জয়েন করলাম বিজেপি প্রধানের হাত ধরে।
কিসে? আপনার নাম?
প্রদীপ সরকার।
জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় জয়।
আজকে আপনারা কোথায় কি করলেন?
আজকে আমরা ফতেপুর বুথে আমাদের এখানে সত্তরটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। এই যোগদানের ফলে আমাদের এই বুথ আরও মজবুত হলো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উর্মিলা রাজবংশী, গাজোল টু গ্রাম পঞ্চায়েত প্রধান।